আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সবাইকে মনোয়ার dairy farm আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো আজকে ভিডিওতে আপনাদের দেখাবো দুটো ফ্রিজিয়ান জাতের খুবই ভালো মানের দুটো ফ্রিজিয়ান গাভী। তো এই ফ্রিজিয়ান গাভী চলুন দেখে নেওয়া যাক। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের একটি গাভী, খুবই ভালো মানের, খুবই ভালো দুধের পার্সেন্টেজ। তো আপনারা দেখতেই পারছেন, যারা গাভী সম্বন্ধে জানেন বা ধারণা আছে তারা আসলে এই গাভীগুলো দেখলেই বুঝতে পারবেন যে এটা কেমন। আসলে যারা জানেন গাভী সম্বন্ধে, যাদের ধারণা আছে তাদেরকে ফ্রিজিয়ান গাভী সম্বন্ধে বেশি কিছু বলতে হয় না, তারা তো দেখলেই বুঝতে পারেন। তো এটা দেখতে পাচ্ছেন। তো আসুন চলুন এর দুধের পরিমাণ সম্পর্কে জানি। তো এটা দুধের পরিমাণ 20 থেকে 22 লিটার পর্যন্ত হবে আশা করা যায়, তার বেশি হতে পারে। সেটা আপনার খামার নিয়ে গিয়ে লালন পালন বা খাওয়ারের উপরে আর কি ডিপেন্ড করে। আপনারা যেমন ভালো খাবার দিতে পারবেন বা যত্ন নিতে পারবেন ঠিক তেমনই আর কি দুধ পাবেন এটা। তো অনেকে আছেন যারা গাভীগুলো নিয়ে যান, নিয়ে গিয়ে যত্ন করেন না ঠিকমতো। যত্ন না করার কারণে গাভীর দুধ শুকায় যায়, কমে যায়। তো আপনারা কিছুদিন পরে আবার ফোন দিয়ে বলেন যে গাভী খারাপ গাভী দিছে, প্রতারিত হয়েছে, অনেক কিছু বলেন। কিন্তু ভাই আসলে যারা গাভীগুলো নিয়ে যান শখের বসে কিন্তু যত্ন করেন না, তাদের তো ভাই এমন হবে। যারা গাভীগুলো নিয়ে যান, গাভীকে যত্ন করেন, তারা আসলে এগুলো থেকে ভালো ফল পান। আমরা যেগুলো বলে দিই তার থেকে 2-1 কেজি আরও বেশি পান তারা। অনেকে আছেন নিয়ে আমাদের কথা অনুযায়ী নিয়ে গিয়ে যত্ন লালন পালন করছে, যত্ন করছে, তো তারা অনেক ভালো আর কি দুধ পেয়েছে। তো আপনারা আর কি এটাতে তেমনই পাবেন। তো এটা একটা বাচ্চা আছে দর্শক, এটা এখন আমাদের খামারে আছে। যারা নিতে চান তারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং গাভী সম্বন্ধে বা খামারের যে কোনো সম্বন্ধে বিস্তারিত জানতে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করে রাত দিন 24 ঘন্টা আর কি যে কোনো সময় আপনারা বিস্তারিত জানতে পারবেন বা আপনার কোনো সমস্যা থাকলে সেটা আমাদের সঙ্গে যোগাযোগ করে আর কি সলভ করতে পারবেন। নতুন খামারি আছেন যারা খামার করবেন ভাবছেন কীভাবে করবেন বা কেমন করে করলে আর কি ভালো হয়, তারা জানেন না বা বোঝেন না, তাদের সম্বন্ধে আর কি আমরা আর কি আপনাদেরকে টিপস দেব। তো যারা হচ্ছে জানতে চান বিস্তারিত, পুরো বিস্তারিত জানতে চান তারা এখনই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো দর্শক, এটার দাম আমি বলবো না, এটা আপনারা যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন আর কি। তো এটা আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে, কোনো সমস্যা নাই। আর যারা আমাদেরকে খামারে এসে দেখে নিয়ে যেতে চান তাদেরকেও দুধের গ্যারান্টি সহকারে দেখাই দেওয়া হবে। তো আপনারাও জানেন আমাদের খামারে সব গাভীগুলো গ্যারান্টি সহকারে বিক্রয় করা হয়। তো দর্শক আসুন এরপরে যেটা আছে সেটা দেখে নিয়ে যাক। এটাও একটা ফ্রিজিয়ান জাতের গাভী। তো এটা দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের এবং খুবই ভালো দুধের পার্সেন্টেজের। উলানটা দেখছেন একবার, আপনারা উলানটা চারদিক থেকে ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারেন এটা কেমন মানের গাভী আর কি। তো এটার সাথে একটা বাচ্চাও আছে, তো এই বাচ্চাটাকে আপনাদের দেখাবো। তো প্রথমে এটা সম্বন্ধে বলি, এটার দুধের পার্সেন্টেজ খুবই ভালো। তো এটার পালান আর উলান দেখে তো আপনারা বুঝতে পারছেন যে এটার কেমন দুধ হবে।
তো এটার আর কি আশা করা যায় 22 থেকে 20 লিটার এমনই আর কি দুধ হবে। তো এটা আপনারা যারা নিতে চান বা নিতে ইচ্ছুক বা নিতে আগ্রহী, যারা বিশ্বাস করছেন না, তারা আমাদের খামারে এসে 2 দিন থেকে দেখে তারপরে দোয়াই নিজের হাতে দোয়াই নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরেও যদি কোনো সমস্যা হয় নিয়ে যাওয়ার পরে, তো সেক্ষেত্রে আমরা আর কি এটা রিটার্ন নিয়ে আপনাকে অন্য একটা গাভী চেঞ্জ করে দেবো, তো কোনো সমস্যা নাই। তো দর্শক আপনারা গাভীটা ভালোভাবে দেখুন, এরকম গাভী আর কি এখন খুবই কম পাওয়া যায়। তো দর্শক এটার বাচ্চাটা দেখুন, এটার বাচ্চা যে এটা একটা বকনা বাচ্চা এটা। তো দেখতে পাচ্ছেন এটা গাভীর সাথে একটা বকনা বাচ্চা আপনারা পাবেন। তো এই গাভীটা আপনারা যদি 6 মাস লালন পালন করেন, দেখা যাচ্ছে গাভীর সাথে বাচ্চাটাও আপনাদের আর কি একটা বকনা গরু যারা কিনতে যাচ্ছেন তাদের আর বকনা বাচ্চা কেনা লাগবে না, এটাও আপনি 6 মাস লালন পালন করলে আর কি তেমনই আর কি বড় হয়ে যাবে। তো দর্শক এটা ভালোভাবে গাভীটা দেখুন আপনারা, খুবই ভালো মানের পার্সেন্টেজ, এটার দাম আর কি 1,80,000 টাকা করে সংগ্রহ করতে পারবেন। তো আর কি আপনারা যারা নিতে চাচ্ছেন বা বিশ্বাস পাচ্ছেন না বা ভরসা পাচ্ছেন না, তারা এসে এখানে থেকে দিয়ে রেখে নিয়ে যেতে পারবেন। তো আমাদের খামারের লোকেশন পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা সিমেন্ট মিলের পাশে, মানে সিমেন্ট মিলের পিছনে আমাদের খামারটা অবস্থান করছেন। তো আর পুরো বিস্তারিত জানতে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো দর্শক যারা এই গাভীটি ক্রয় করতে চাচ্ছেন কিন্তু এখন আসতে পারবেন না, তো তার জন্য সুবিধা, তারা গাভীটা দেখার পরে পুরোপুরি দাম দর ঠিক করার পরে আপনারা কিছু টাকা বায়না লাগাই দিয়ে আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেবেন। তো এটা নিজ দায়িত্বে আপনাদের খামারে পৌঁছে দেবো, কোনো রাস্তাঘাটে কোনো সমস্যা হলে সেটা আমরা নিজ দায়িত্বে দেখে দেখে নিয়ে যাব। তো দর্শক এটা আপনার খামারে নিয়ে যাওয়ার পরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা পরিবর্তন করে দেবো। তো দর্শক আপনার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যেখানে থেকে গাভী কিনুন, আমাদের এখান থেকে কিনুন বা অন্য ওখান থেকে যেখান থেকে কিনুন, দেখে শুনে বুঝে নিজের দায়িত্বে তারপরে কিনবেন। আমরা যতই কথা বলি না কেন আপনারা নিজে এসে যাচাই বাছাই করে তারপরে গাভীগুলো কিনবেন। অনেকেই আছে অনেকের খামার নেই, তারপরেও তারা প্রতিবেদন দেয়। তো ওনাদের কাছে আপনারা টাকা দিয়ে, অনেকে টাকা দিয়ে প্রতারিত হয় বা টাকাগুলো মার খায়, তারপরে বলে পাবনার লোক ভালো না। তো দর্শক এগুলো থেকে আপনারা বিরত থাকুন। যাদের খামার আছে প্রকৃত খামার, তাদের থেকে আপনারা এগুলো ক্রয় করার ইয়া করুন, সিদ্ধান্ত নিন বা ক্রয় করুন। তো দর্শক আজকে ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি।